কুরাইশের বনু তাইমি গোত্রের কন্যা সালমা বিনতে সাকার রাদিয়াল্লাহু তাআলা। চাচাতো ভাই আবু কুহাফার সঙ্গে তার বিয়ে হয়। তাদের ঘরে জন্মগ্রহণ করেন মুসলিম উম্মার অন্যতম ব্যক্তিত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ফলে তাকে উম্মুল খায়ের বা কল্যাণের জননী উপনামে ডাকা হতো। খায়ের অর্থ হচ্ছে কল্যাণ। এখানে খায়ের বলতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য। তার ইসলাম গ্রহণের ঘটনা তার নাতনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে কাবা চত্বরে উপস্থিত হলেন। সেখানে উপস্থিত কাফের ও অবিশ্বাসীদের আল্লাহ ও তার রাসূলের প্রতি দাওয়াত দিয়ে বক্তৃতা দিতে শুরু করলেন। তার কথা শুনতে না শুনতে অবিশ্বাসীরা উত্তেজিত হয়ে পড়ল। তখন পর্যন্ত আবু তালিব জীবিত ছিল বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আক্রমণ করার সাহস পেল না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উপর চড়াও হল। এমনকি নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় তিনি বেহুশ হয়ে যান। ততক্ষণে সেখানে তার গোত্র বনু তাইমের লোকেরা উপস্থিত হয়ে মুশরিকদের হটিয়ে তাকে ঘরে নিয়ে চলে যান। ঘরে পৌঁছে কিছুক্ষণ পর যখন তার একটু হুঁশ ফিরে এলো, সর্বপ্রথম তিনি জিজ্ঞেস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? শুনে উপস্থিত সবাই তাকে গালমন্দ করে বলল, নিজের খবর নেই, এই অবস্থায় মুহাম্মদের খবর জানতে চায়। সবাই চলে যাওয়ার পর তিনি একটু সুস্থতা অনুভব করলে তার মাকে আবার একই প্রশ্ন করলেন। উম্মুল খায়ের রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, তিনি জানেন না। রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খবর নিতে উমর রাদিয়াল্লাহু তাআলা এর বোন ফাতিমা আসেন। তিনি জানান, রাসূল দারুল আরকামে অবস্থান করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে যেতে বললেন। রাত গভীর হলে উম্মুল খায়ের ও ফাতেমা দুজন দুই দিক থেকে ধরে তাকে দারুল আরকামে নিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকরুদ্ধ হয়ে যান এবং ভালোবাসার প্রবন্ধে তার কপালে চুম্বন করে কল্যাণের প্রার্থনা করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি আমার মা, তার জন্য প্রার্থনা করুন তিনি যেন ইসলাম গ্রহণ করে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠিয়ে দোয়া করলেন, আল্লাহ তা কবুল করলেন। উম্মুল খায়ের রাদিয়াল্লাহু তাআলা অন্তরের ভাবান্তর হল। তিনি সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে ইসলাম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর মা উম্মুল খায়ের ও বাবা আবু কুহাফা দীর্ঘ জীবন পেয়েছেন। তারা উভয়ে তাদের সন্তানের খেলাফতকালে বেঁচে ছিলেন এবং ছেলের মৃত্যুর পরও জীবিত ছিলেন এবং তার মিরাসের অংশ লাভ করেন। দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে তাদের মৃত্যু হয়।